টি20 বিশ্বকাপের সুপার এইটের প্রথম খেলায় অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি আইনে ডিএলএস মেথডে 28 রানে হেরেছে টাইগাররা। টসে হেরে ব্যাট করতে নামা নাজমুল হোসেন শান্তর দল ব্যাটিং বিপর্যয়ের কারণে শক্তিশালী অস্ট্রেলিয়াকে বড় রানের লক্ষ্য দিতে পারেনি। 141 রানের টার্গেটে খেলতে নেমে অস্ট্রেলিয়া দুর্দান্ত সূচনা করেন। David Warner Travis Head opening জুটিতে করেন 65 রান। মাঝেই চলে বৃষ্টির বাগড়া। বৃষ্টি শেষে ম্যাচ মাঠে গড়ালে 12 ওভারে খেলতে পারেনি অস্ট্রেলিয়া। 11.2 ওভারে 2 উইকেট হারিয়ে 100 রান করে অজিরা। ঠিক সে সময় আবার বৃষ্টি হানা দিলে বৃষ্টি আইনে অজিদের বিজয়ী ঘোষণা করা হয়। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল অজিরা। প্রথম ওভারেই মিশেল স্টার্কের শিকার হয়ে সাজঘরে ফেরেন ওপেনার সানজিদ হাসান তামিম। লিটন দাস ধীরগতিতে 25 বল খেললেও আউট হয়েছে 16 রানে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 36 বলে 41 রান করেছিলেন। তবে চারে নামা রিশাদ সুবিধা করতে পারেননি। 4 বলে 2 রান করে সাজঘরে ফিরেছেন। পাঁচে নেমে তাওহিদ হৃদয় 28 বলে 40 রানের ইনিংস খেলেছেন। ছয়ে নামে সাকিবুল হাসানের ব্যাটও আজ হাসেনি। 10 বলে করেছেন 8 রান। তাসকিন করেছেন 7 বলে 13 রান। আর চলতি আসরে প্রথম দলে সুযোগ পাওয়া শেখ মেহেদী ফিরেছেন 0 রানে। অজিদের হয়ে প্যাট কামিন্স নিয়েছেন সর্বোচ্চ 3 উইকেট আর অ্যাডাম জাম্পার শিকার 2। সব মিলিয়ে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 140 রান তুলতে পেরেছিল বাংলাদেশ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ যদি 140 রানের আরও অধিক রান তুলত তাহলে কি অস্ট্রেলিয়ার সাথে জিততে পারত? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।